আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি প্রতি মাসে রাজনীতির সংবাদ নিয়ে। শহীদ হাদির হত্যার বিচার দাবিতে শাহবাগ উত্তাল এবং সারা বাংলাদেশে শহীদ হাদির হত্যার বিচার চাচ্ছে। সুপ্রিয় দর্শক, কথা আছে দিন আসে দিন যায়, কিন্তু কিছু ভালো মানুষের জীবন কেড়ে নেওয়ার কতটা অন্যায় তা আমরা ওসমান হাদির জীবন দিয়ে বুঝতে পেরেছি। দেখেন, ওসমান হাদি তিনি দেশের জন্য জীবন দিয়েছেন। তিনি ন্যায় কথা বলতে গিয়ে আজ তার পরিবার ছাড়া হয়েছে। তবে ওসমান হাদির মতো ক্যারেক্টার সারা বাংলাদেশের মানুষ চায়। অর্থাৎ এখন বর্তমানে সারা বাংলাদেশ উত্তাল, সবাই চাচ্ছে ওসমান হাদির মতো যেন হতে চায়। দর্শক, শহীদ ওসমান বিন হাদির খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত শাহবাগে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। শুক্রবার দুপুরে শাহবাগে অবস্থান নেওয়ার পর রাতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল আল জাবের এই ঘোষণা দেন। তিনি বলেন, আমরা সারা রাত এখানে বসে থাকব। আমরা কম্বল আনতে পাঠিয়েছি। হাদি ভাই জীবিত থাকতে এই কম্বল কিনেছিলেন বস্ত্রহীনদের দেওয়ার জন্য, কিন্তু তিনি সেই কম্বল দিয়ে যেতে পারেননি। আমাদের সুস্থ থাকতে হবে। কর্মসূচি শেষ হলে সেই কম্বল আমরা বস্ত্রহীনদের কাছে পৌঁছে দেব। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব বলেন, সরকারের উপদেষ্টারা জনগণের সামনে এসে না দাঁড়ানো পর্যন্ত তারা শাহবাগ ছাড়বেন না। উপদেষ্টাদের শুধু এলেই চলবে না, হত্যার পরিকল্পনাকারী, হত্যাকারী ও তাদের ভারতে পালাতে সাহায্যকারীরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত তারা রাজপথে অবস্থান চালিয়ে যাবেন। অবরোধ থাকলেও আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাওয়া একটি পরীক্ষা অংশগ্রহণকারীদের আটকাবেন না ইনকিলাব মঞ্চ। আল জাবের বলেন, সকাল 9টা থেকে আমরা চারপাশে অবস্থান নেব, পরীক্ষার সুযোগ করে দেব, কিন্তু অবরোধ তুলে নেব না। পরীক্ষার নামে অবরোধ তুলে নেওয়া যাবে না। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির খুনিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে শাহবাগে বিক্ষোভ কর্মসূচি আগেই ঘোষণা করা হয়েছিল। সেই অনুযায়ী জুমার নামাজের পর শাহবাগে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। পরে টানা অবস্থান চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এতে শাহবাগের আশেপাশের রাস্তায় যানজট তৈরি হয়েছে। কর্মসূচিতে ইনকিলাব মঞ্চের নেতাদের সঙ্গে আরও মানুষ যোগ দিয়েছে। বিকেলে ইনকিলাব মঞ্চ ফেসবুক দেওয়া এক স্ট্যাটাসে বাংলাদেশের জনগণকে শহীদ ওসমান হাদির বিচার দাবিতে শাহবাগে এসে অবস্থান নেওয়ার আহ্বান জানান। শাহবাগে অবস্থান নিয়ে ওসমান হাদির ভাই শরীফ ওসমান বিন হাদি সন্ধ্যায় বলেন, দাবি না মানা হলে তারা আরও কঠোর কর্মসূচিতে যাবেন। প্রয়োজনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করার হুমকি দিয়ে তিনি বলেন, আমরা রাজপথে নেমেছি, বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমরা কিন্তু আরো কঠিন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার আগেই বলে দিতে চাই, আমাদের বাধ্য করবেন না ক্যান্টনমেন্ট বা যমুনা ঘেরাও করতে।
আজ সন্ধ্যায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বলেন, যতক্ষণ পর্যন্ত শহীদ হাদি হত্যার পেছনে যারা জড়িত, এর যারা পরিকল্পনাকারী, হত্যাকারী, তাদের সবাইকে গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। আমাদের আর ঘরে ফিরে যাওয়ার সুযোগ নেই। আজকে শাহবাগ অবরোধ করেছি, আগামীকালকেও করা হবে। সারা বাংলাদেশ থেকে জনতা আসছে। রাত 3:30টার সময় সরেজমিনে গিয়ে দেখা যায়, তখনও শাহবাগের মোড়ে অবস্থান করেছিলেন হাজার হাজার নেতাকর্মীরা। তাদের সঙ্গে নারী ও শিশুরাও রয়েছে। তারা হাদি হত্যার বিচার চেয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিচার চাই, বিচার চাই, হাদি হত্যার বিচার চাই, সুশীলতার দিন শেষ, বিচার চাই বাংলাদেশ ইত্যাদি স্লোগান দিচ্ছেন। গণ অভ্যুত্থানের মুখে ওসমান হাদি গত বছরের আগস্টে ইনকিলাব মঞ্চ গঠন করেন। ফেসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে উচ্চকণ্ঠ ছিলেন। আসন্ন সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ছিলেন তিনি। ১২ ডিসেম্বর জুমার নামাজের কিছু পর রাজধানীর পুরান পল্টনের কালভার্ট রোডে রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করা হয়। তার মাথায় গুলি করার পর আত্মীয়রা মোটরসাইকেলে নিয়ে পালিয়ে যায়। পরে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে ১৮ ডিসেম্বর তার মৃত্যু হয়। ২০ ডিসেম্বরে মানিক মিয়া অ্যাভিনিউতে লাখো মানুষের অংশগ্রহণ তার জানাজা হয়। প্রায় ৭ থেকে ১০ লক্ষ লোকের মতো সেখানে জানাজায় অংশগ্রহণ করে। এরপর তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশে দাফন করা হয়। অর্থাৎ তিনি ছিলেন বিদ্রোহ কবির ফ্যান। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তোবা তার দোয়া কবুল করেছেন, তিনি বাংলাদেশের জন্য মৃত্যুবরণ করেছেন এবং তার যে প্রিয় কবি তার পাশেই তার কিন্তু কবর দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এটা হয়েছে, আপনারা জানেন কেন, আমি বলি, একটু বিশ্লেষণ করি। কারণ এটা হয়েছে যদি মনে করেন শিবিরের সভাপতি আপনারা জানেন যে সাদিক কায়েম যদি না থাকতেন হয়তোবা এই সুযোগটা তিনি পেতেন না। অর্থাৎ শিবিরের যে সভাপতি সাদিক কায়েমের কারণেই কিন্তু জাতীয় কবির পাশেই তার সমাধি করা হয়েছে। ওসমান হাদী হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজনকে পুলিশ ও র্যাব গ্রেপ্তার করলেও গুলিবর্ষণকারী হিসেবে চিহ্নিত ফয়সাল করিম মাসুদ এখনো অধরা। তার বাবা, মা, স্ত্রী গ্রেপ্তার করা হলেও তিনি ভারতে পালিয়ে গেছেন বলে আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র জানাচ্ছে। ওসমান হাদির বিচার দাবিতে শাহবাগ মোড় অবস্থান ইনকিলাব মঞ্চের। আপনারা জানেন যে এই ওসমান হাদিকে মানে তার বিচারের দাবিতে কিন্তু সারা বাংলাদেশ এখন তোরপাল।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান বিন হাদি হত্যার বিচার দাবিতে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন তার সংগঠনের নেতাকর্মীরা। এই কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও রয়েছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার জুমার নামাজের পর এই কর্মসূচি করে ইনকিলাব মঞ্চ। আপনারা জানেন যে বিকাল 4টায় কর্মসূচি চলছিল। তবে শহীদ ওসমান বিন হাদির মৃত্যু সারা বাংলাদেশের মানুষ এখনো বলেনি এবং সম্ভবত বলবে না। আজকে আমরা দেখলাম যে সিলেটের অনেক জায়গায় ওসমান হাদির বিচার চেয়ে কিন্তু অবরোধ করেছে এবং তারেক রহমান কিন্তু ওসমান হাদির যে কবর জিয়ারত করেছেন। তারপর হাদি হত্যার বিচার চায় শাহবাগে যে গভীর রাতে যে শিশু সহ তারাও ছিলেন এবং অবরোধ চলবে রাতেও শাহবাগে অবস্থান ঘোষণা করেছেন ইনকিলাব মঞ্চ এবং হাদি হত্যার বিচার দাবিতে রাজপথ না ছাড়ার ঘোষণা করেছেন ইনকিলাব মঞ্চ। ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে যে সারা বাংলাদেশ এখন তোলপাড়, তা সত্যি দেখার মতো। সুপ্রিয় দর্শক, আমরা চাই হাদির মতো যেন আরো অনেক নেতা আমাদের বাংলাদেশে, এই বাংলাদেশটা তারা যাতে লিড করতে পারে, তাহলে দেখবেন একদিন বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি সব কিছু কিন্তু ঘুরে যাওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? শহীদ ওসমান হাদির খুনের বিচার দাবিতে সিলেট সড়কে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির খুনের গ্রেপ্তার দাবিতে সিলেটে অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে। ইনকিলাব মঞ্চের সিলেট ও শাহজালাল বিশ্ববিদ্যালয়ের আয়োজনে সিলেট নগরের চৌহাট্টা এলাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই অবস্থান কর্মসূচি চলছে। শনিবার বেলা 3টা 20 মিনিট থেকে সড়কে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতারা। এর আগে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় জড়ো হতে থাকেন তারা। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান নেওয়ার চৌহাট্টা জিন্দাবাজারগামী সড়কের এক পাশে যান চলাচল বন্ধ হয়ে গেছে। ইনকিলাব মঞ্চের নেতারা অবস্থান কর্মসূচি আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিপুল উপস্থিতি লক্ষ্য করা গেছে। এ সময় পুলিশ সদস্যদের যানবাহন নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, ওসমান হাদির হত্যার জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ও বিচার দাবিতে সিলেটে ইনকিলাব মঞ্চের এ কর্মসূচি পূর্ব ঘোষিত ছিল। এতে অংশ নিতে দুপুর থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সিলেটের নেতারা কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় আসতে থাকেন। এ কর্মসূচিতে আরও মানুষ যোগ দিয়েছে। কর্মসূচিতে উপস্থিত নেতাকর্মীরা ওসমান হাদির খুনিদের পাশাপাশি সহযোগী গ্রেপ্তার করে শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিয়েছেন। পাশাপাশি ওসমান হাদির ছবি সংবলিত বিভিন্ন প্ল্যাকার্ড প্রদর্শন করেছেন।
এ সময় উপস্থিত ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইনকিলাব মঞ্চের আহ্বায়ক মোহাম্মদ হাফিজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল ইসলাম, সিলেট ইনকিলাব মঞ্চের মুস্তাফিজুর রহমান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ফয়সাল হোসেন। অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা করা হয়, প্রয়োজনে শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলনে চালিয়ে যাবেন। সিলেটে অবস্থান কর্মসূচি পালন করবেন। এরপর শান্তি নিশ্চিত করতে হবে। এ সময় কর্মসূচিতে অংশগ্রহণকারী সুশৃঙ্খলভাবে অবস্থান কর্মসূচিতে থাকার আহ্বান জানান। কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা সহিংসতা জড়ালে এর দায় কেউ নেবেন না বলেও ঘোষণা করেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই ওসমান হাদির এখন বর্তমান যে তার বিচার কার্য, যদি খুনিদের না ধরা হয় তাহলে ওসমান হাদির যে কথাগুলো বলে গেছেন যে আমি ইনসাফের বাংলাদেশ গড়তে চাই এবং এই ইনসাফের বাংলাদেশ গড়তে গিয়ে যদি আমার মৃত্যু হয় তাহলে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমাকে যারা হত্যা করবে তাদের বিচারটা আপনারা করবেন। যদি না করেন তাহলে হয়তোবা আর ওসমান হাদী দ্বিতীয়টা বাংলাদেশের জন্ম হবে না। অর্থাৎ এই দায় আসলে আমরা কাকে দেব, এই দায় কে নেবে? ওসমান হাদির মতো একজন লোক, এত জনপ্রিয়তা, তিনি মারা যাওয়ার পর আমরা দেখেছি যে প্রায় 10 লক্ষের মতো লোক তার জানাজায় সমাবেত হয়েছে এবং তার জনপ্রিয়তা দেখে সবাই মুগ্ধ এবং সবাই আফসোস করেছে যে এমন একটি ছেলে আমাদের রাজনীতিতে দরকার ছিল, সৎ, নিষ্ঠাবান। আসলে আমরা সবাই মুখে বড় বড় কথা শুনি এবং বড় বড় গল্প শুনি, কিন্তু কথা আছে coming and going but result for nothing, অর্থাৎ গেল আর আসলো, ফল শূন্য। আমরা এই কথা বোঝাতে চাই এই জন্যই যে অনেক লোক রাজনীতিতে দেখেন বড় বড় পথ নিয়ে ক্ষমতায় গেছেন, আইছেন, কিন্তু রেজাল্ট কিন্তু জিরো রয়ে গেছে। বাংলাদেশের সেই ভাগ্য আগের মতো এখনো সেই 53 বছরের বাংলাদেশই পরে আছে, হয়তো বা কিছুটা উন্নত হয়েছে, কিন্তু দুর্নীতিতে বাংলাদেশ শীর্ষ স্থান দখল করে আছে। আপনারা দেখবেন হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে এবং হাজার হাজার কোটি টাকা মেরে খাচ্ছে। আজকে আমরা সেই নেতাদের দিকে দিকে যদি তাকাই তাহলে আমরা কোথায় পাচ্ছি সেই ইনসাফের বাংলাদেশ? এখন বর্তমানে তরুণ প্রজন্ম যারা আসছেন তাদের ভিতরে যদি সততা এবং তাদের যে ব্যক্তিগত যে চাহিদা পাওয়া তা যদি সত্যি কোনো একদিন মানে অনেক নেতাদের ভিতর তাদের সেই ফুটন্ত কলিগুলো ফুটে যায়, অর্থাৎ সৎভাবে জীবনযাপন করে, অর্থাৎ রাজনীতিতে আসে এবং সেই রাজনীতিটা যদি অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে হয় সততার সহিত, তাহলে দেখবেন বাংলাদেশটা সত্যি ইনসাফের রাজনীতি, ইনসাফের দেশ গঠন হবে। অতএব আমরা মনে করি এরকম নেতা বাংলাদেশে প্রয়োজন।
অনেক দেশ দেখেন ইউরোপ কান্ট্রিতে যারা মনে করেন রাজনীতি করে তারা কতটা সৎ, কতটা নির্ভীক। এরকম সততার সহিত আমরা সকল রাজনীতিবিদদের দেখতে চাই। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে লিখবেন এবং ওসমান হাদির যদি বিচার চেয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং এই ভিডিওটিকে সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে। সুপ্রিয় দর্শক, আবার আছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।